আছেন? চলে আসলাম লাইভে এবং লাইভটা শুরু হয়ে গেছে। কে কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন এবং লাইভটা শেয়ার করে দেবেন। বাহাত্তর হুর নিয়ে অল্প কিছু কথা। এই বাহাত্তর হুর নিয়ে মাঝে মধ্যে বলতে হয়, কেন মাঝে মধ্যে তারা তো অমুসলিমরা, ইসলামের যারা শত্রুরা, তারা গুঁজা দেয়, উকসানি দেয়। তো তাদের বিষয়ে অল্প কিছু কথা বলবো। লাইভটা খুব সকলে মনোযোগ দিয়ে শুনবেন, শেয়ার করে দেবেন। প্রিয় বন্ধুরা, বাহাত্তর হুর নিয়ে যে অনেক অমুসলিম ছেলে এবং মেয়েরা উল্টো ধরনের কথাবার্তা বলে থাকে, আপনারা বলুন বাহাত্তর হুরটা কারা পাবে? ইসলাম ধর্মের মানুষরা পাবে না হিন্দু ধর্ম বা সনাতন পাবে? তো ইসলাম ধর্মের মানুষরা, পুরুষরা। তো তাদের এত জ্বালা কেন? কোনো মহিলা, মুসলিম ঘরের মহিলারা, তাদের কোনো জ্বালা থাকে না, বা কোনোদিন তার মহিলারা তাদের স্বামীকে প্রশ্ন করে না তুমি বা আপনি বলে বা তুই বলে, যে যার স্বামীকে বলে যে আপনি তো বাহাত্তর হুর পাবেন। তাদের মধ্যে কোনো ঝগড়া ঝামেলা কিছুই হয় না। যার স্বামী বাহাত্তর হুর পাবে তার স্ত্রীর কোনো অসুবিধে নাই। আর যারা পাবে না বাহাত্তর হুর, যাদের সাথে কোনো সম্পর্ক নাই, এই বাহাত্তর হুরের কোনো কানেকশান নাই বা কোন ঝাড়ের বাঁশ, তাদের এত জ্বালা কেন? তাদের তো এই বিষয়ে কথা বলা কোনো দরকার নাই। কেন তাদের কোনো পুরুষ বা নারী পাবে না? পাবে কারা? ইসলাম ধর্মের মানুষরা পাবে, পুরুষরা পাবে। তো এইখানে তো রাগ হবার দরকার ছিল তো ইসলাম ধর্মের মহিলাদের, অন্য ধর্মের মহিলাদের কেন রাগ এত হবে? এইটাই বিষয়। তো যারা লাইভটা দেখছেন, শুনেছেন, নিশ্চয়ই সকলে বুঝে গেছেন।
তো প্রিয় বন্ধুরা, লাইভটা কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সকলের কাছে কথাটা বরাবর যাচ্ছে কি জানাবেন। প্রিয় বন্ধুরা, কে কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। সকলে হয়তো বুঝতে পেরেছেন যে কোন বিষয়ে কথা বলছি, এবং যখন কোনো অমুসলিম এইরকম ধরনের কথা বলবে বাহাত্তর হুর নিয়ে, তখন তাদেরকে এইভাবে জবাবটা দেওয়াটা খুবই সুন্দর, খুবই উত্তম। প্লিজ লাইভটা শেয়ার করে দেবেন, এবং এই শেয়ারের মাধ্যমে অনেক মুসলিম ভাই এবং বোন কোনো অমুসলিমকে জবাব দিতে পারবে যখন তারা এইরকম বাজে মন্তব্য করবে বাহাত্তর হুর নিয়ে। তখন তাদেরকে একটাই কথা বলা হবে যে বাহাত্তর হুরটা পাবে কারা? অমুসলিমরা পাবে না। তো যা তারা যখন পাবে না, তাদের ধর্মে এইরকম কোনো সিস্টেম নেই বা তারা অন্য ধর্মের মানুষ, এই ধর্মের কোনো কথাবার্তা তাদের হুকুম নাই, অনুমতি নাই বলার।
জাকির হোসেন ভাই কোথায় থেকে দেখছেন অবশ্যই একটু জানাবেন, কোথায় থেকে দেখছেন লাইভটা। এবং বারবার একই কথা আমি বলছি, যখন কোনো অমুসলিম পুরুষ এবং নারী যখন এই বিষয়ে কথা বলবে, রংপুর বাংলাদেশ, তাই তো ঠিক বলেছি তো? ঠিক বলেছি কি না একটু জানাবেন জাকির হোসেন ভাই। আচ্ছা, আমি কোথায় থেকে লাইভটা করছি একটু বলতে পারবেন প্লিজ? দেখি কেমন বলতে পারে জাকির হোসেন ভাই। জাকির হোসেন ভাই, আমি কোন জায়গা থেকে লাইভটা করছি? আচ্ছা, অবশ্যই বলছি, আমি ভারত থেকে এবং ভারতের ওয়েস্ট বেঙ্গল। এই মুহূর্তে আমি আমাদের বাড়ির ছাদেতে আছি, দেখতেই পারছেন। দেখাচ্ছি পেছন দিকের অংশ একটু। জাকির হোসেন ভাই, আমাদের এই গ্রামের অংশ, ওপরের অংশ কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন।
তো প্রিয় ভাই এবং বোনেরা, লাইভে এসে আমার কথাগুলোই বলার ছিল। তো আশা করি কোনো অমুসলিম ভাই এবং বোন দ্বিতীয়বার বাজে মন্তব্য করবে না। যারা এইরকম বাজে মন্তব্য করে চব্বিশ ঘন্টা এইরকম চিন্তা ভাবনা করে থাকে, তো তাদেরকে এই জবাবটা দিলে হয়তো তারা আর কোনোদিন এইরকম মনেও চিন্তা ভাবনা করবে না যে বাহাত্তর হুর বাহাত্তর হুর পাবে কে, পাবে কারা। এটাই তাদেরকে বললে যে বাহাত্তর হুরটা তো পাবে ইসলাম ধর্মের মানুষরা, তো তাদের ওই বিষয়ে কথা বলাটা একদম বোকামো যেটাকে বলে, সেটাই।